আমি আমার ছোট ছেলেটাকে এত তাড়াতাড়ি পড়া শিখিয়েছি, ছোট ছেলেটা বুঝতে পারেনি সে কিভাবে পড়ার জগতে ঢুকে গেছে। সব সময় সে একটা স্কুল ব্যাগ চাইতো। বড় ছেলে যখন স্কুলে যেত, ওর দেখা দেখি পিঠে একটা ব্যাগ নেবে খুব বায়না করতো। তো আমি আমার বড় ছেলের পুরাতন একটা ব্যাগ সবসময় ওকে দিয়ে রাখতাম, ও সারাদিন পিঠে নিয়ে বাড়ির মধ্যে খেলা করতো যখন মন চাইতো আর কি। আর আমার বড় ছেলেটা যখন স্কুলে চলে গেল, সারাদিন থাকতে শুরু করলো, মানে ক্লাস 3 থেকে বিকাল পর্যন্ত 4টা পর্যন্ত তার যখন স্কুল হলো ফুল টাইম, তখন আমার ছোট ছেলেটা স্কুলে যাওয়ার জন্য খুব অস্থির হচ্ছিল। বড় ভাইয়ের সঙ্গে কম দেখা হয়, ভাইয়া কখন আসবে, ভাইয়ার কাছে যাব, স্কুলে যাব, আমিও পড়বো, এরকম আর কি বায়না। তো আমি ওকে পড়ানো শুরু করে দিলাম। দেখলাম যে খুব বায়না করছে, তখন আমি বললাম যে ছবি আঁকো। সে ছবি আঁকতে পারতো না খুব ভালো করে, তারপরেও বলতাম যে এরকম করো, এরকম করো, এরকম করো, এরকম করে করে আঁকো। তো সে চেষ্টা করতো এবং 4 বছর বয়সে তাকে আমি স্কুলে দিয়েছিলাম। স্কুলের ম্যাডাম বলছিল যে জন্ম নিবন্ধন সার্টিফিকেটে ওর বয়সটা বাড়িয়ে দিবে, কারণ এত কম বয়সী স্টুডেন্ট তারা অফিসে শো করতে পারবে না অফিসিয়ালি। তো আমি বলেছিলাম না আপা, এটা করবেন না, কারণ আমার বাচ্চার যে বয়স সে বয়সে সে পড়ালেখা করুক, ওর বয়স বাড়িয়ে দিবেন না। আর আমার ছেলেটা এত দ্রুত লেখাপড়া শিখে গিয়েছিল। আসলে ছোটবেলা থেকেই বাড়িতে পড়াশোনার পরিবেশ হলে যা হয় আর কি। ওর বাবা যেহেতু টিচার, সারা জীবনই ওর বাবা পড়াশোনা করেছে। বড় ছেলেটাকে নিয়ে কোলে নিয়ে আমিও পড়াশোনা করেছি অনেকবার। তো ওই জন্য বাচ্চারা পড়াশোনার পরিবেশেই আসলে বড় হয়েছে, আর বাচ্চাদের লেখাপড়াটা শিখে যেতেও খুব সহজ হয়েছে। আর সারাক্ষণ বাচ্চাদের সঙ্গে কথা বলতে হয় একটু একটু করে, এতে করে বাচ্চারা তাড়াতাড়ি কথা শেখে। আর মা বাবার কথাগুলো অহেতুক কোনো গান বাজনা অথবা গালিগালাজ না হয়ে, আজে বাজে কথা না হয়ে বাচ্চাদেরকে সবসময় পড়ালেখার টাইপের কথাবার্তাগুলো, যেমন হাতের কাছে একটা ডাব আছে, মনে করুন একটা আপেল আছে, দেখেছো বাবু কি সুন্দর আপেল, এই আপেলটা খুবই সুন্দর, লাল রং তাই না, লতে লাল, তো এরকম। আসলে কেউ ভাববেন না আমি পণ্ডিত, আমি কিন্তু পণ্ডিত নয়, আমার জীবনের এক্সপেরিয়েন্সগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর শেয়ার করতে ভীষণ মন চাইলো, যেহেতু আপনারা আমার একটা পরিবার। তো এরকম করে আর কি আমি বাচ্চাদেরকে শিখাতাম। হয়তো দেখা যাচ্ছে যে এখানে একটা নারকেল নিয়ে আসা হয়েছে, তো আমি বলতাম নতে নারিকেল, দন্তন্যতে নারকেল, এরকম বাচ্চাকে বলতাম। তো তুমি বলো তো বাবা দন্তন্যতে আর কি হয়? তো কাগজে নৌকা বানিয়ে পানিতে ভাসিয়ে দিলাম। তখন বাচ্চাকে বললাম দেখো কত সুন্দর নৌকা, দন্তন্যতে নৌকা, তুমি বলতে পারো দন্তন্যতে কি? তো এই আর কি, এইভাবেই শিখিয়েছি। কোলে যখন নিতাম নাকফুলটা বাচ্চা আমার ধরতে চাইতো, তখন বলতাম যে দন্তন্যতে নাকফুল। তো এইরকম।
এইরকম আসলে আমি মানে সব কিছুর সঙ্গে বই দিয়েই যে পড়াতে হবে বাচ্চাদেরকে তা নয়, মানে মুখের কথাটাই আমি এইভাবে পড়ার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। তার সঙ্গে খেলা করতাম, গল্প করতাম, ছড়া কবিতা এগুলো আর কি শোনাতাম। সব মায়েরাই জানি এরকম করে। তবে আমি খুব লাকি যে আমার বাচ্চাগুলো সব কিছু ফার্স্ট বুঝে যেত, আলহামদুলিল্লাহ। আর আমার বাচ্চাদেরকে আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়িয়েছি, কোনো কেজি স্কুলে পড়াইনি, কারণ আমার মনে হয় বাচ্চাদের খেলার বয়সে অতিরিক্ত চাপ দেওয়া হয় বাচ্চাদের উপরে, এটা পরবর্তীতে ব্রেনের উপরে বিশাল বড় একটা ইফেক্ট হয়। তো যাই হোক, আপনাদের সঙ্গে এগুলো গল্প করলাম আজকে আর কি। আর আমি তো কুকিং চ্যানেল চালাই, সেহেতু লিখে লিখে আপনাদেরকে ভিডিওগুলো দেখাতে পাচ্ছি না। আসলে হাস্যকরও বটে, আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হতে পারে। জানি এটা মানে সঠিক নিয়ম নয় লেখা শেখানোর, তো আমি শর্টস আকারে কয়েকটা এরকম মানে কিভাবে বাচ্চাকে লেখা শিখিয়েছি এটা দেখাবো। হাস্যকরও বটে এটা আপনাদের কাছে হতে পারে, কিন্তু আমার কাছে এটা জীবনের বিশাল বড় একটা অভিজ্ঞতা। আর আমার একটা শুধু বলি যে আমার দোতলায় একটা ভাড়াটিয়া ছিল, সেই ভাবিটা বাচ্চাকে কিছুতে খ লিখাতে পারছে না, বাচ্চাটাকে ভীষণ মারপিট করছে আর বাচ্চাটা বেদম হারে পিটন খেয়ে কান্নাকাটি করছে। তো আমি গিয়ে বললাম কি হয়েছে, বাচ্চাকে মারছেন কেন, এত চিৎকার চেঁচামেচি কেন হচ্ছে? তো বললো ভাবি দেখেন এতবার করে খ লেখানো শেখাই, খই লিখতে পারে না। তখন আমি আমার মানে এত মায়া লেগেছিল বাচ্চাটিকে, আমি বললাম যে দেন তো আমি একবারে খ লেখা শিখাবো, 2-3 দিন এরকম লিখতে লিখতে দেখবেন এক টানে সে লিখে ফেলছে। তো সত্যি তাকে লেখাতে পেরেছিলাম এবং একবারেই সে শিখে গিয়েছিল। সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার বাচ্চাদেরকে আমি যেভাবে পড়ালেখা শিখিয়েছি ওরা একবারে শিখে উঠেছে আলহামদুলিল্লাহ। তো খুব বেশি প্রেশার আমি ওদেরকে সবসময় দেই না যে এখন পড়তে বসো, এই করো সেই করো। ওরা যখন ওদের পড়ার প্রয়োজন হয় ওরা দেখা যাচ্ছে যে রাত 1টা 2টা পর্যন্ত জেগে পড়ে নিচ্ছে ওরা। আমরা ঘুমিয়ে পড়ছি, ও পড়তেই আছে বাচ্চা, এরকম আর কি হয়। আবার দেখা যাচ্ছে যে মানে সব বাড়িতে বাচ্চারা পড়াশোনা করছে, আমার বাচ্চা তখন খেলছে বা গাছে পানি দিচ্ছে, এরকম করছে। আসলে ওর রুটিনটা ও নিজেই ঠিক করে নিয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। আল্লাহ হাফেজ।